মনে রাখবেন, আপনাদের গায়ে হাত দেবার আগে আমার গায়ে হাত দিতে হবে, আমার জিন্দা লাশের ওপর দিয়ে মোদিকে পেরোতে হবে। আমাদের গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, মোদির গ্যারেন্টি ফোর টোয়েন্টি। रहा गुलशन तो जोड़ा फूल खिलेंगे আর रहा জিন্দেগি তো মোদি কো হটাएंगे। চৌত্রিশ বছর লড়াই করে যদি সিপিএমকে হটাতে পারি, বিজেপিকেও হটাবো। এটা আমাদের চ্যালেঞ্জ, মাথায় রাখবেন। মায়ের এই উলুধ্বনি আমায় লড়তে আরো শক্তি যোগাবে, আরো অনুপ্রেরণা জাগাবে, আরো লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।